আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, প্যাসেজ পার্টের ক্লাসের আজকে আমরা সপ্তম, আমি যে সাজেশনসে তোমাদের রেখেছি, তোমাদের যে সাজেশনস আমি দিয়েছি তোমরা এই সাজেশনসটা পেয়েছো। তো সপ্তম প্যাসেজটি আলোচনা করবো সাজেশনসের পেজ নম্বর 13 বের করো। আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে খাদ্যে ভেজাল বিষয়ক একটি আলোচনা। এই প্যাসেজের যিনি লেখক তিনি খুবই অবাক বিস্ময়ের সাথে বলেছেন যে বাংলাদেশের মানুষ যে খাবার খায় সেই খাবারগুলো খেয়ে তারা যে বেঁচে আছে এটা খুবই বিস্ময়ের কথা। কারণ তিনি মনে করেন যে বাংলাদেশের মানুষ যা খায় সেই খাবার খেয়ে স্বাভাবিকভাবে বেঁচে থাকাটা খুবই কঠিন। তো দেখো, ফুড অ্যাডাল্টারেশন বা খাদ্যে ভেজাল সম্পর্কে প্যাসেজটি শুরু করছি। It is a real wonder, এটা খুবই বিস্ময়ের কথা, that people in our country, যে আমাদের দেশের মানুষেরা are not dying in scores, হাজার হাজার বা সংখ্যায় মানে শত শত সংখ্যক মানুষ মারা যাচ্ছে না, এটা খুবই বিস্ময়ের কথা। Eating what we call food, যেটাকে আমরা খাবার বলি সেটা খেয়ে যে মানুষ মারা যাচ্ছে না, এটা খুবই বিস্ময়ের কথা। There is hardly any food item from fish to meat, মাছ থেকে মাংস পর্যন্ত, ভেজিটেবলস টু মিল্ক, শাকসবজি থেকে দুধ পর্যন্ত, বিস্কিটস টু চকলেটস, বিস্কুট থেকে চকলেট পর্যন্ত, that is not adulterated, যেটা ভেজালযুক্ত নয়, in one way or another, কোনোভাবে একভাবে না হোক অন্যভাবে হোক ভেজাল দেওয়া নয় এমন কোনো বস্তু নেই বললেই চলে। রিসেন্টলি, সম্প্রতি, we have come to know from the newspaper reports, আমরা সংবাদপত্রের প্রতিবেদন থেকে জানতে পারলাম, that a whole variety of adulterated foods, ভেজালযুক্ত খাবারের একটি বিশাল বৈচিত্র্য, are getting কট, তারা ধৃত হচ্ছে বা তাদেরকে ধরা হচ্ছে, বাই the mobile courts, ভ্রাম্যমাণ আদালত কর্তৃক, অ্যাক্রস the country, দেশব্যাপী। Newspaper reports have also brought to light, সংবাদপত্রের প্রতিবেদন আলোতে এসেছে বা প্রতিবেদন করেছে, the magnitude of adulterated food items, ভেজালযুক্ত খাবারের পরিসীমা। The mobile courts are actively operating their inspections, mobile court বা ভ্রাম্যমাণ আদালত তাদের সক্রিয়ভাবে তাদের পর্যবেক্ষণগুলো চালিয়ে যাচ্ছেন, অ্যান্ড পানিশিং, শাস্তি দিচ্ছেন, অ্যান্ড ফাইনিং, জরিমানা করছেন, almost all the hotel managers, সকল হোটেল ম্যানেজারকে, for using unsafe food ingredients, অনিরাপদ খাদ্য উপাদান ব্যবহার করার জন্য, and keeping their kitchens unhygienic, এবং তাদের রান্নাঘর আনহাইজেনিক বা অস্বাস্থ্যকর রাখার জন্য। The mobile courts have also caught the restaurant people, mobile court রেস্তোরাঁর মানুষকেও ধরেছে, রেড হ্যান্ডেড, হাতে নাতে, ফর ইউজিং কেমিক্যালস, রাসায়নিক দ্রব্য ব্যবহার করার জন্য, অ্যান্ড আর্টিফিশিয়াল কালার্স, এবং হচ্ছে নকল বা কৃত্রিম রং ব্যবহার করার জন্য।
Which are usually used, যে রঙগুলো সচরাচর ব্যবহার করা হয়, ইন ডাইং ক্লোথস, অর্থাৎ পোশাকে যে রং মাখানোর জন্য যে রঙগুলো ব্যবহার করা হয়, কি বীভৎস, সেই রঙগুলো তোমার আমাদের খাবারে ব্যবহার করা হচ্ছে। এটা তোমার যারা মোবাইল কোর্ট রয়েছে তারা ধরেছেন ইন their food items. আছে গেল। The mobile courts are formed, এই ভ্রাম্যমাণ আদালতটি তৈরি করা হয়েছে বাই the home ministry, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক, following newspaper reports on adulterated food, ভেজালযুক্ত খাবারের উপর যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে সংবাদপত্রের, সেই সংবাদপত্রের প্রতিবেদন অনুসারে তারা কি করেছে? মোবাইল কোর্ট তৈরি করেছে। সাবস্ট্যান্ডার্ড, মানহীন, অ্যান্ড আনহাইজেনিক ফুড স্টাফস, এবং অস্বাস্থ্যকর খাদ্যবস্তু, are being sold, বিক্রি হচ্ছে, in most of the hotels and restaurants, অধিকাংশ হোটেল এবং রেস্তোরাঁয়, ইনডিসক্রিমিনেটলি, নির্বিচারে। As a result of eating stale and unsafe food, এই নিম্ন মানে খারাপ এবং অনিরাপদ খাবার খাওয়ার কারণে, people are suffering from serious disease, মানুষ মারাত্মক রোগে ভুগছে, ইনক্লুডিং, যেমন, diarrhoea, dysentery all the year round, সারা বছর বছর ডায়রিয়া অথবা এবং আমাশয় নামক রোগে তারা ভুগছে। The dishonest and unscrupulous businessman, অসৎ এবং অর্থলোভী ব্যবসায়ীরা, অ্যান্ড the hoteliers, এবং হোটেল ব্যবসায়ীরা, are not maintaining the rules of Bangladesh Standard and Testing Institute, সংক্ষেপে বিএসটিআই। বিএসটিআই এর যে নিয়ম রয়েছে সেটা তারা ফলো করছে না বা মেনে চলছেন না, and continue sell food unfit for human consumption, মানুষের ব্যবহারের জন্য, মানুষের ভোগের জন্য যে খাবার প্রয়োজন সেই মানসম্মত খাবার তারা বিক্রি করছে না। উই, আমরা, the general consumers, আমরা সাধারণ ভোক্তা সমাজ, আস্ক ফর ফ্রেশ ফুড, তারা সতেজ খাবারের জন্য অনুরোধ করছি, আহ্বান করছি, ফর our safety, আমাদের নিরাপত্তার জন্য। Home Ministry deserves thanks for its initiative, আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ ব্যাপারে তারা তোমার হচ্ছে এই ইনিশিয়েটিভ জন্য, এই পদক্ষেপের জন্য প্রশংসার দাবিদার বা ধন্যবাদের দাবিদার। বাট we hope that, কিন্তু আমরা আশা করি যে the BSTI will be made active, যে বিএসটিআইকে আরও বেশি সক্রিয় করা হবে, and do what it is supposed to do, এবং বিএসটিআই এর যে কাজ সেটা বিএসটিআইকে করতে দেওয়া হবে, অ্যান্ড মেক শিওর that, আমাদের নিশ্চিত করতে হবে যে the consumers get at least safe food, ভোক্তা সমাজ যাতে কমপক্ষে নিরাপদ খাবার পায়। It is our right as citizens, নাগরিক হিসেবে আমাদের অধিকার, of the country to get pure and safe food, বিশুদ্ধ এবং নিরাপদ খাবার পাওয়া নাগরিক হিসেবে আমাদের অধিকার। তাহলে প্যাসেজটার মূল বিষয়টা হচ্ছে আমাদের খাদ্য ভেজাল। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা প্রশ্নের দিকে একটু যাই। প্রশ্নে বলেছে, প্রথম প্রশ্নটি, What type of foods do people of our country eat today? আজকাল আমাদের দেশের মানুষরা কোন ধরনের খাবার খায়? আমাদের দেশের মানুষেরা কোন ধরনের খাবার খায় বানায় লিখতে পারো বা প্যাসেজ থেকে তথ্য দিয়ে অবশ্যই লিখতে পারো। যেমন পিপল ইট, আজকাল মানুষ খায়, অ্যাডাল্টারেটেড ফুড আইটেমস, ভেজালযুক্ত খাবার, which contain harmful chemicals and artificial colour, যেখানে রয়েছে ক্ষতিকর রাসায়নিক পদার্থ এবং নকল বা কৃত্রিম রং। These items are produced in an unhygienic condition. আমি একটু বানাই লিখছি অবশ্য, তোমরা প্যাসেজ থেকে খুঁজেও তথ্যগুলো লিখতে পারো। 3 নম্বর, 2 নম্বর, What is the result of eating stale and unsafe food? এখানে অবশ্যই লেখা রয়েছে যে আনসেফ এবং স্টেল ফুড খাওয়ার রেজাল্টটা কি, নিশ্চয়ই লেখা রয়েছে। তো দেখো কি লেখা যেতে পারে, এর ফলে কি হয়? The result of, এখান থেকে লিখতে পারো, the result of এক পর্যন্ত লিখতে পারো। The result of eating stale and unsafe food is that people are suffering from various diseases like diarrhea and dysentery all the year round. আমি প্যাসেজ থেকে উত্তরটা কপি করে নিয়েছি, তোমরা প্যাসেজ নিশ্চয়ই পাবে। What is the right of a citizen regarding food? খাদ্যের ব্যাপারে একজন নাগরিকের কি অধিকার রয়েছে? যেহেতু আমরা এই দেশের নাগরিক, সেহেতু আমাদের একটি ফ্রেশ এবং সেফ খাবার পাওয়ার অধিকার রয়েছে। তো রিগার্ডিং ফুড, খাদ্যের ব্যাপারে, a citizen of a country has every right to get pure and safe food. প্রতিটি নাগরিকের বিশুদ্ধ এবং নিরাপদ খাবার পাওয়ার অধিকার রয়েছে। ফ্রেশ খাবারের কথা প্যাসেজে বলেছে, সেটাও লিখতে পারো। গেল এ নম্বরের প্রশ্ন। বি নম্বর হচ্ছে মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়া। আমরা আমাদের প্যাসেজের মূল আইডিয়াটা হচ্ছে কি বলো, ফুড অ্যাডাল্টারেশন। এরপর সাপোর্টিং আইডিয়াগুলো প্যাসেজ থেকে খুঁজে তোমরা তিনটা বা চারটা যে কটা পারো লিখবা। আচ্ছা ফাইন। এরপর আসো, তোমরা চারটা লিখবা, আমি ওখানে তিনটা উঠে চার একটা লিখবা তোমরা। আচ্ছা গেল সি নম্বর আমাদের প্রশ্নের মানে ওয়ার্ড মিনিং প্লাস বাক্য রচনা। এই প্রশ্নটি একটু কঠিন আমাদের কাছে, সেটা তো বারবারই বলি। তো দেখো খেয়াল করো যে অ্যাডাল্টারেটেড মানে হচ্ছে ভেজাল যুক্ত। ওয়ার্ড মিনিং বলতে পারো, এগুলো ছোট হাতের দাও, আমি ছোট হাতের দিব। ছোট হাতের থাকলে ছোট হাত দিবা, বড় হাত থাকলে বড় হাত দিবা। মানে প্রশ্নে যেমনটি দেওয়া থাকবে আর কি। প্রশ্নে যদি বড় হাত দেওয়া থাকে বড় হাত দিবা, ছোট হাত থাকলে ছোট হাত দিবা, অ্যাজ you wish, তোমার ইচ্ছা। তো দেখো কি বলেছে, যেমন to make something less pure by adding unwanted thing, অপ্রত্যাশিত জিনিস দিয়ে কোনো জিনিসকে নিম্নমানের করে তোলা, এটাই হচ্ছে মূলত ভেজাল দেওয়া। যেমন don't eat adulterated food, ভেজাল দেওয়া খাবার খেও না। ডেজার্ভ মানে হচ্ছে কোনো কিছু পাওয়ার জন্য যোগ্য হওয়া বা উপযুক্ত হওয়া। যেমন ফিট ফর সামথিং, কোনো কিছুর জন্য ফিট। যেমন ফার্স্ট ডেজার্ভ, প্রথমে উপযুক্ত হও, অ্যান্ড then desire, তারপরে আকাঙ্ক্ষা করো। মোবাইল মানে হচ্ছে ভ্রাম্যমান, that is not fixed in one place, যে জিনিসটা একটি জায়গায় স্থির থাকে না সেটাকেই বলা হয় মোবাইল বা ভ্রাম্যমান। যেমন my brother works in a mobile shop, আমার ভাই একটা ভ্রাম্যমান দোকানে কাজ করে।
গেল। এরপর আসো ইনগ্রিডিয়েন্টস মানে উপাদান। উপাদান বলতে কি বোঝায়? Things from which something is made, যে জিনিস থেকে কোনো কিছু তৈরি করা হয় তাকে উপাদান বলা হয়। তো what ingredients do you need to make a piece of cake? এক টুকরো কেক তৈরিতে তোমার কোন কোন উপাদানগুলো প্রয়োজন? আনস্ক্রাপলাস মানে দুর্নীতিগ্রস্ত বা অর্থলোভী, করাপ্ট। যেমন we all should try to stop any unscrupulous act. আমাদের সকলেরই যে তোমার অর্থলোভী কাজগুলো বা দুর্নীতিগ্রস্ত কাজগুলো বন্ধ করা উচিত, বন্ধ করার চেষ্টা করা উচিত। কনজিউমার মানে ভোক্তা। A person who buys goods or uses services, যে ব্যক্তি মালামাল কেনেন অথবা কোনো সেবাকে ব্যবহার করেন তিনি হচ্ছেন কনজিউমার। যেমন ইন বাংলাদেশ, বাংলাদেশে the consumers are hardly enjoy all their rights. বাংলাদেশে ভোক্তা সমাজ তাদের অধিকারগুলো কদাচিৎ ভোগ করতে পারে। ম্যাগনিটিউড প্রাবল্য বা বিশাল আকার বা আকৃতি সেটা, যেমন the great size or importance of something, বা কিছুর গুরুত্ব প্রদান করার জন্য ম্যাগনিটিউড কথাটি ব্যবহৃত হয়। যেমন we did not realize the magnitude of the problem. আমরা সমস্যাটির ম্যাগনিটিউড বা হচ্ছে তোমার প্রাবল্য সম্পর্কে আমরা ধারণা করতে পারিনি। গেল। ওয়ার্ড মিনিং একটু কঠিন তোমাদের কাছে আমি জানি। ডি নম্বর হচ্ছে আমাদেরকে সামারি করতে হবে এবং সামারি করার সব থেকে সহজ কাজ। তো সেটা হচ্ছে প্রথমে আমরা ডি লিখে নেব। ডি লিখে নিয়ে তারপরে আমরা কি করব, আমরা বাম পাশে লিখবো SUMMARY মানে সামারি। সামারি বাম পাশে লিখে তারপর আমরা কোলন দিব। কোলন দিয়ে আমরা তারপর লেখাটা শুরু করব। যেমন food adulteration is the central topic of the text. এরপর সাপোর্টিং এরিয়া যে চারটি সব কথা দিবে, চারটি কথা এখানে সাজাই দিলে তোমার সামারিটা হয়ে যাবে। খুবই সহজ একটা সিস্টেম তোমাদেরকে আমি শিখিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা পাশ করতে চাও, তোমাদের শর্ট সাজেশন্সটি যারা নিয়েছো তারা তো জানো একেবারে সাজানো গোছানো একটি সাজেশন্স তোমাদেরকে দেওয়া হয়েছে। তিনটি পার্টেরই শর্ট সাজেশন্স দেওয়া হয়েছে। শেষ মুহূর্তে তোমরা যারা এই শর্ট সাজেশন্সটি নিতে নেওয়াটা সম্ভব না, মানে যেহেতু কুরিয়ারে সময় খুবই কম রয়েছে, এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব না, তো তোমরা 20টি পিডিএফে এই সাজেশন্সটা এই মুহূর্তে পাচ্ছ। সামগ্রিক সাজেশন্সটিকে আমি 20টি পিডিএফে ভাগ করেছি। যেমন তোমাদেরকে আমি যদি বলি 20টি পিডিএফে কী কী আছে, যেমন প্রথমে সাজেশন্সটা দেওয়া রয়েছে, ফাইনাল যে সাজেশন্সটা রয়েছে, তোমার রাইটিং তিনটি করে, হ্যাঁ তুমি যদি তিনটি করে পারো তিনটি করে, টপ 3 করে সাজেশন্স দেওয়া রয়েছে। এই পিডিএফটিতে তো সেটা পাবে 1 নম্বর পিডিএফে। তারপরে 2 নম্বর পিডিএফে হচ্ছে আনসিন প্যাসেজ উত্তর সহকারে দেওয়া রয়েছে, নিয়ম সহকারে। তারপরে sentence correction, এখানে টেকনিক সহকারে তোমাকে উত্তর সহকারে সাজেশন্সগুলো দেওয়া রয়েছে এবং বিগত বছরের প্রশ্নও কিন্তু এখানে রয়েছে। ডব্লিউএস কোশ্চেনেও একই রকম তোমাকে 75টি বাক্য আমি ডব্লিউএস কোশ্চেনের জন্য সাজেশন্স দিয়েছি, শর্ট টেকনিক দিয়েছি বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর। এরপরে রাইট ফর্ম অফ ভার্বস একই রকম করে আর্টিকেল, rearrange, পাংচুয়েশন মার্কস, তারপরে changing words, অ্যান্টোনিম, Translations, synonym, notice writing, poster writing, advertisement, memo এবং slogan, application writing, letter writing, paragraph writing এবং এসে রাইটিং, এই 20টি পিডিএফে আমি তোমাদেরকে পুরো সাজেশন্সটি ভাগ করেছি। তো তোমরা খুবই দ্রুত, খুবই স্বল্প মূল্যে, নামমাত্র মূল্যে তুমি এই পিডিএফটি সংগ্রহ করতে পারো, যেটা তুমি তোমার ফোনে রেখে পড়তে পারবে, কম্পিউটার বা ল্যাপটপে রেখে পড়তে পারবে, অথবা প্রিন্ট করে নিয়েও তুমি পড়তে পারবে। তো নেওয়ার জন্য তোমরা অতি সত্বর 01843852361 এই নম্বরে What's app এ SMS করো এবং তোমরা পিডিএফটি সংগ্রহ করো। তোমরা What's app গিয়ে এই নম্বরে SMS করে বলো অনার্স দ্বিতীয় বর্ষে বা পিডিএফ লাগবে, এটুকু বললেও মোটামুটি বোঝা যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসের শেষ পর্যন্ত আছো। যারা আছো সকলকে বলবো ক্লাসটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এই ক্লাসগুলো কতটা হেল্পফুল হচ্ছে, কেমন লাগছে যদি একটু কমেন্টে জানাও, ভালো লাগবে। আর প্রিয় শিক্ষার্থীরা, সকলের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া রেখে আমি আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক এবং তোমাদের খুব ভালো একটি প্রস্তুতি হোক এবং তোমরা একটি ভালো প্রস্তুতি নিয়ে ভালো একটি পরীক্ষা দাও, সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।